ঘাসফুল জমানায় কাটমানি তোলাবাজে শাসক দলের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে এবং এই সমস্ত কিছুকে প্রশ্রয় দিয়েছেন বসে বসে রাজ্যের অভিভাবক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্রয় ফলে কি হয়েছে, কাটমানি তোলাবাজির তো একটা অদ্ভুত নেক্সাস তৈরি হয়েছে, অদ্ভুত চক্র তৈরি হয়েছে, তার সঙ্গে বখরার লড়াই বেড়ে গেছে ভয়ঙ্কর রকম ভাবে। অর্থাৎ তৃণমূলের এই নেতা রাখবে ক্ষমতা নাকি ওই নেতা রাখবে ক্ষমতা, টাকাটা যেটা উঠে আসছে সেটা এর ভাগে যাবে না ওর ভাগে যাবে। এই বখরার দলাদলিতে এক তৃণমূল নেতার হাতে খুন হচ্ছে আর এক তৃণমূল নেতা। অর্থাৎ কাটমানি তোলাবাজির জন্যই তৃণমূলে শুরু মুষল পর্ব।
স্থানীয় তৃণমূল নেতা রেজ্জাক খান, যিনি শওকত মোল্লা ঘনিষ্ঠ, তাকে কুপিয়ে গুলি করে খুন করা হলো। এখানেই প্রশ্ন, পুলিশ কি করছিল?
বন্ধুর নিমন্ত্রণে এক জন্মদিনের অনুষ্ঠানে যোগদান করতে আসলে রীতিমতো খুন হতে হলো তৃণমূল কর্মীকে।
চব্বিশ ঘন্টার মধ্যে দুই জেলায় দুই তৃণমূল নেতা খুন। তৃণমূলের শাসন ঘাসফুলের জামানাতেই বারবার শাসক নেতা খুন। মালদার বারোদুয়ারি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে অন্নপ্রাশনের নেমন্তন্ন খেতে গিয়ে রাস্তায় খুন হন তৃণমূল নেতা সুবল ঘোষ। উত্তর চব্বিশ পরগনার পলতায় খুন হন হান্নান গাজী। মালদহে বাড়ির কাছেই খুন হন তৃণমূল নেতা দুলাল সরকার। মালদার কালিয়াচকের নওদায় যদুপুর অঞ্চলে খুন হন তৃণমূল নেতা হাসা শেখ। গ্রেপ্তার হয় তৃণমূল কর্মী জাকির শেখ। উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায় অশোক সাউ খুন। এমন উদাহরণ ভুরি ভুরি, কিন্তু এর কারণ কি? দেখা যাবে শাসকের নেতা মানেই বেশিরভাগেরই পেল্লাই বাড়ি, বিরাট গাড়ি, অল্পদিনেই আঙ্গুল ফুলে কলা গাছ। তার উপর রয়েছে এলাকা দখলের লড়াই। কান পাতলে শোনা যাবে নেতার নামে কাটমানি থেকে তোলাবাজির নানা অভিযোগ। তাছাড়া ক্ষমতা আর বখরা নিয়ে শাসকের দ্বন্দ্ব এখন ওপেন সিক্রেট। এসবের জেরেই তৃণমূলের জামানাতে তৃণমূলের নেতারাই খুন হচ্ছেন বলে দাবি বিরোধীদের।
পিসি গ্যাং, ভাইপো গ্যাং বা স্থানীয় গ্যাং, তাদের এই যে এলাকাকে দখল রেখে এলাকার থেকে উপার্জন করা, এই নিয়ে এদের সমস্যা। এই সমস্যাতে মারছেও তৃণমূল, মরছেও তৃণমূল।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।